বাগেরহাটের ফকিরহাটে ৮ দলীয় আট্টাকী গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৪টায় কাজী আজাহার আলী কলেজ মাঠে এটি আয়োজিত হয়।
সুধী মণ্ডলী, জনাব।
বেলুন, ফেস্টুন ও কবুতর উড়িয়ে খেলার শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি বাগেরহাট জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমনা আইরিন, সহকারী কমিশনার ভূমি ASM Shahnaz Mehedi, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মুজিবুর রহমান, জেলা ক্রীড়া কর্মকর্তা হুসাইন আহমেদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ইমরুল কায়েস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শেখ তৈয়বুর রহমান। এ সময় টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি মোল্লা সাইদুর রহমান জয়, সাধারণ সম্পাদক মামুন ফকির, সহসভাপতি তানভীর ইসলাম লিমন, সদস্য শেখ মুশফিকুজ্জামান রিপন, ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, রবি ফকির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় নৈহাটি সান স্পোর্টিং ক্লাব ২-০ গোলের ব্যবধানে খুলনা টাইগার ক্লাবকে হারায়। খেলা পরিচালনা করেন মোহাম্মদ মিরাজ সর্দার, সুমন রাজু, জসিমউদ্দিন। খেলায় আশেপাশের এলাকা থেকে হাজার হাজার দর্শকদের উপস্থিতি ঘটে। বাগেরহাট জেলা প্রশাসক গোলাম মোহাম্মদ বাতেন বলেন, এ ধরনের খেলায় সমাজ সুন্দর হবে, ছেলে মেয়েদের শারীরিক গঠন সুন্দর হবে এবং মানসিক বিকাশও সুন্দরভাবে ঘটবে।
এ ধরনের খেলার আমরা পৃষ্ঠপোষকতা দিই, তাহলে সমাজ সুন্দর হবে, ছেলে মেয়েদের চরিত্র সুন্দর হবে, তাদের শারীরিক গঠন সুন্দর হবে, মানসিক বিকাশ সুন্দর হবে। সর্বোপরি এ ধরনের যে একটি উদ্যোগ, এটি সমাজ এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.